যে জিনিসটা হয়েছিল যে দেখেন, সবার টিমের কিছু রিকোয়ারমেন্ট থাকে, আমাদের সাথে কিছু আনফেয়ার হয়েছে, যেটা হচ্ছে এখন খেলার মাঝখানেও দেখছি যে অনেক রুলস ভেঙে অনেক প্লেয়ারকে ইনভলভ করা হয়েছে, যেটা আসলে আমরা চাচ্ছিলাম না। আমরা রুলস মেনেই আমরা আমাদের প্লেয়ারগুলোকে টিমে ইনভলভ করেছি, ইভেন আমরা আমাদের জায়গায় ঠিক আছি, কিন্তু অন্য টিমগুলোতে দেখছি দু একজন ঢুকে গেছে। তো এই জিনিসটা আমাদের খুব চোখে লাগছে। আমরা কমপ্লেন করেছি, কর্তৃপক্ষ দেখা যাক কি করে এই বিষয়গুলো নিয়ে। আর এমনিতে আমরা দেখা মানে ক্রিকেট বলের খেলা তো, যে হার জিত থাকবেই, বাট আমার কথা হচ্ছে খেলাটা যেন ফেয়ার হয়, সবাই মিলেমিশে খেলবো, ফান করে খেলবো, বাট এক্স্যাক্ট ফেয়ার একটা গেম হোক, তো এটাই আমাদের চাওয়া। আবার খেলা আগের মতোই জমে উঠেছে। আজকে যেহেতু খেলা হচ্ছে সেমিফাইনাল, ফাইনাল আজকেই হবে, তো একটু টেনশনেও আছি, অনেক এক্সপেকটেশন আছে আমাদের উপরে, আমাদের টিমকে সামহাও অনেকেই পছন্দ করছে, সো একটু প্রেশার আছে, but I am enjoying a lot. Definitely 100%, যেহেতু আমার টিমের মেম্বারগুলো বেশ ভালো খেলে আর আমাদের বন্ডিংস এত সুন্দর যে আমাদের একজন আরেকজনের প্রতি একটা আত্মবিশ্বাস আছেই। সো আমি যতটুকু জানি আমার টিম একদম 100% জয়ী হওয়ার ওই ক্যাপাবিলিটি রাখে। হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলবো যে সব জায়গাতেই কম বেশি একটু ঝামেলা হয়, বাট ওই ঝামেলাটা আসলে অত সিরিয়াস ঝামেলা ছিল না। আমরা ছোটোবেলাও খেলতে গিয়ে মাঠে দেখা গেল যে ফ্রেন্ডদের সাথেই তর্কাতর্কি করে এরকম অনেক মারামারি লেগে যায়, বাট আসলে এটা মারামারি না, এটা ভুল বোঝাবুঝি, এটা এক্সাইটমেন্ট যখন কাজ করে তখন এই ভুলগুলো হয়। তো সেই ভুলগুলোর সমাধান করে আয়োজকরা আবার সুন্দর করে আবার সিসিএল সাজিয়েছে, আর আমাদের যারা টিম মেম্বাররা আছে বা অন্য টিমের যারা আছে সবাই সব কিছু ভুলে আবার খেলতে এসেছে। মানে সিসিএল এর একটা সুন্দর সমাধান হয়েছে, এটাই সবচেয়ে বড় কথা। আর হোপফুলি ফাইনালটাও বেশ জাঁকজমকপূর্ণভাবে হবে।